এটা হলো রংলি বাজার, এখানকার বিখ্যাত দোকান। ওয়াও, রংলি বাজারে কম দামের উলিকোট আর এখানকার বিখ্যাত thukpa।
Hello guys, welcome back to my channel A A V another vlogs video.
নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রংলি বাজার, ইস্ট সিকিম।
জার্নিটা আপনাদেরকে দেখাবো, ভিডিওগুলো আসছে সেগুলো ভালো হবে।
হ্যাঁ, ভালো আছি এখন। তো ফাইনালি আমরা চলে আসলাম সেই রংলি বাজার। এবং রংলি বাজার ঢোকার আগে একটু আমি এই বিষয় নিয়ে কিছু বলি আপনাদের। সিকিম রাজ্যের পূর্ব দিকে একটি ছোট্ট কিন্তু গুরুত্ব বাণিজ্যিক শহর এই রংলি বাজার। এটি পূর্ব সিকিমের রংলি সাব ডিভিশনের অন্তর্গত। চারি সাইডে পাহাড়, তার মাঝেই হচ্ছে এই জায়গাটি। খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, ট্রানজিট পয়েন্ট, যেটা ব্যবহৃত হয় আমরা সামনে যখন যাব জুলুক বা নাথাং ভ্যালি, তখন আমাদেরকে এই পারমিশনগুলো এই জায়গাতে করে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা। আমি এখন ড্রাইভার ভাইয়ের সাথে একটু কথা বলবো ভাবছি, তো ফোনে এখন ব্যস্ত, তার জন্য কথা বলা যাচ্ছে না। তো সামনের দিকে আমি চলে যাচ্ছি। যাই হোক, ড্রাইভার ভাই মানে আমাদের হোসেন ভাই খুব ব্যস্ত, ফোনে খুব চাপের মধ্যে আছে, তো ওই জন্য আমি চলে আসলাম। আর এটি হলো সিকিমের ঢোকার মূল প্রবেশদ্বার একটি জায়গা, যেখানে আমাদেরকে পারমিট করে নিতে হয় আইএলপি নেওয়ার আগে। বিশেষ করে আমরা যখন বললাম জুলুক বা নাথাং ভ্যালি বা নিমাচেন যাব, সেই সময় আমাদেরকে পারমিটটা এখানে করে নিতে হয়। এবার স্থানীয় বাজার আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সেই সব জায়গাগুলো।
আর দেরি না করে আমরা চলে যাব সেই কাপড়ের দোকানে। তো চলুন আমরা চলে যাই এবং সেখানে গিয়ে কী কী নিব সেগুলো পরে ভাববো।
যেমন এখানে জিনিসপত্র আপনার সব থেকে কম দামে পাওয়া যায়, কাপড় চোপড়।
আগে বাজারটা আপনাদেরকে দেখে দিই, কাপড়ের দোকানটা।
আমাদের মুর্শিদাবাদ বা কলকাতার আশেপাশে যে মার্কেটে দাম কম পাওয়া যায় মাল, তার থেকেও মাল এখানে কম দামে পাওয়া যাবে এই কাপড় চোপড়। কারণ শীতের বস্ত্র এখান থেকে আমাদের ওই সাইডে যায়, আর এগুলোই আমরা ওইদিকে অনেক দামে কিনি। আর এর জন্যই আমি চলে আসলাম দোকানে এবং দেখাশোনা করছি। অনেক আমাদেরকে জিনিসপত্র কেনাকাটা করতে হবে, যেমন সামনে জুলুক যাব, জুলুক যাওয়ার পথে আমাদেরকে অনেক ঠান্ডা লাগবে, পুরো বরফ, বরফের মধ্যে আমরা থাকবো। সেই জন্যে আমিও বাজারের ভিতরে ঢুকে গেলাম এবং এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নিচ্ছি এবং বিভিন্ন রকমের খাবার এখানে পাওয়া যায়। তো আজকে আমাদের সেই বাজার ঘোরার পর নিজের ইচ্ছা আছে এবং সবাই যদি সেই ইচ্ছাই পরিণত হয় তাহলে অবশ্যই দেখতে পাবেন। আমরা কিন্তু এখানকার সবথেকে ভালো খাবার যেটা, সেটা আমরা খাবো। তো এখন বলছি না কি খাবো, তবে আপনারা দেখতেই পাবেন। সিকিম পুলিশ চেকপোস্ট আছে, অনেক রুটের জন্য পারমিট এখান থেকে ভেরিফাই করতে হয়। দেখার মতো কিছু জিনিস আছে। পাহাড় ঘেরা ছোট শহর, লোকজন খুবই সহজ সরল, চারিপাশে মনোরম প্রকৃতি। এবং তুমি যদি এই দিক দিয়ে ট্রাভেল করো, রংলি বাজারে কিছুক্ষণ বিরতি নেওয়া যেতেই পারে। এখন আমরা বিরতি নিলাম, এখানে একটু দেখাচ্ছি আপনাদেরকে সেই জায়গাগুলো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জায়গা। তো চলুন আরও আমরা বিভিন্ন যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর, সবগুলোই কিন্তু চারি সাইডে পাহাড়, পাহাড়ের পাশেই এই ঘরগুলো আছে। ছোট হোটেল, হোমস্টে, রাতে থাকা সম্ভব হলে কেউ বিশ্রাম নিতেও চায়, এখান থেকে সব রকমের সুবিধা আপনারা পেয়ে যাবেন। রংলি বাজারে মানুষজন খুবই অতিথিপরায়ণ, অতিথিও করে এবং কেউ যদি কিছু জানতে চায় বা সাহায্য চায় তারা সঙ্গে সঙ্গে সাহায্য করে। আর দোকানগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যে মনেই হবে না এটা পাহাড়ি এক ছোট বাজার। এই ছোট্ট জায়গাটা একটা শান্ত সৌন্দর্য আছে, কোনো হইচই নেই, পাহাড়ি জীবনের একটা আসল ছোঁয়া আছে এখানে।
কিন্তু
আর তাই তোমরা যদি কোনো দিন পূর্ব সিকিমের ভ্রমণে আসবো মনে করো, রংলি বাজারে একটু সময় কাটিয়ে নিও। এক কাপ চায়ে আর এক প্লেট গরম মোমো খেয়ে পাহাড়ের হাওয়া একটু নিজেকে হারিয়ে ফেলো। জানি না আমি কি খাবো, তবে এই জিনিসটা বলতে চাই, জাস্ট জায়গাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আর এখানকার বিখ্যাত খাবারের দোকানের নাম হচ্ছে hotel Teen Taley. Momo, thukpa, chowmein এবং লোকাল রোডিস, আদা চা, পেঁয়াজি, সিঙ্গাড়া টাইপ নাস্তাও মেলে। তো আজকে আমি ভেবেছি থুকপা খাবো, যেটা এখানকার সব থেকে বেস্ট এবং ভালো খাবার। তো আর বেশি দেরি না করে আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে যাব এবং গিয়ে সম্পূর্ণটা ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর সাজানো গোছানো, সব কিছুই এখানে পাওয়া যায়। সবজি মার্কেট থেকে জামা কাপড় এবং যে কোনো আপনারা খাবারের দোকান এখানে পেয়ে যাবেন। এই সিকিম এমন একটা জায়গা, খুব একদম বলতে পারেন আপনারা খুব শান্তশিষ্ট এবং ভালো একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্নতা। আর আমি এখন আছি প্রায় পনেরোশো পঁয়তাল্লিশ মিটার, মানে পাঁচ হাজার দুশো ফুট ওপরে। আর এখানকার ভাষা নেপালি, লেপচা, হিন্দি এবং ইংরেজি, যেটা গোটা বিশ্বে চলছে সেই ইংরেজি ভাষা। রংলি বাজার পড়ে সিকিমের পূর্ব জেলার অন্তর্গত, আর এখানকার থানা হলো রংলি পুলিশ স্টেশন। এখান থেকে শুরু হয় অনেক পাহাড়ি যাত্রা। জুলুক, কাপুপ, নাথাং, থামি সব এই দিকেই পড়ে, মানে সিকিমের যেগুলো পড়ছে।
এফ
আর এই বাজারটা তৈরি হয়েছিল উনিশশো আশির দশকে। বাণিজ্য হিসাবে বাজার গড়ে ওঠে। তখনকার দিনে বর্ডারের ট্রেড, সেনা রুটের জন্য এখানকার গুরুত্ব বেড়ে যায়। এই বাজারটা গড়ে উঠেছে প্রায় চল্লিশ বছর আগে পাহাড়ি মানুষের বাণিজ্য আর ট্রানজিট চাহিদা মেটাতে। সিলারিগাঁও থেকে রংলি বাজার আসতে মোটামুটি আপনারা এই জায়গাগুলো দেখতে দেখতেই চলে যাবেন জুলুকের পথে, আর সবগুলোই দেখতে পাবেন। তো চলুন আমরা আরও আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। সিলারিগাঁও থেকে যখন আমি এসেছি তখন আমাদের সময় লেগেছে প্রায় তিন ঘন্টা। এবং আপনি যদি মনে করেন সিআর গাড়ি বাদে আলাদা গাড়ি আসতেও পারেন। সিলারিগাঁও থেকে আমাদের জার্নি শুরু হয়েছে, আমরা এখন রংলি বাজারে আছি। আর সিলারিগাঁও থেকে আসার পথে আপনার পড়বে পেডং, রেনক, তারপরে রংলি বাজার, তারপরে কিউখোলা জলপ্রপাত। আর এই ওপরে উঠে যাচ্ছে সেই সিঁড়ি, পাবলিক টয়লেট, যেটা ওপরে গিয়ে আপনারা করতে পারেন। আমাদের নেক্সট ভিডিও আসবে কিউখোলা জলপ্রপাত, মানে খুব সুন্দর একটা ভিডিও। আর তারপরেই চলে যাব আমরা নিমাচেন। আর এখানকার হচ্ছে সেই মুদিখানার দোকান, এই যে কাকা বসে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। পেছনে হচ্ছে সেই সিকিমের পুলিশ, যেগুলো এখানকার বাজারে সবসময় থাকে। আর এখানকার মানুষজন সত্যিই বলছি খুব সুন্দর সুন্দর এবং খুবই শান্তশিষ্ট। বারবার বলছি এই জন্যে তাদের ব্যবহার অনেকের সাথে আমি অফ ক্যামেরাই করেছি, তাই আপনাদেরকে বলতে পারলাম। এই যে বাবু ক্রিকেট খেলছে আমার সঙ্গে, যাই হোক খুব মিষ্টি এবং খুব ভালো লাগলো। তো ভিডিও করছি, ওর সেটাই জিজ্ঞেস করছিল, আমি ভিডিওটা হ্যাঁ করছি তাই বললাম। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে পাহাড়, তো ওরমভাবে গোটা চারি সাইডে পাহাড়, আর পাহাড়ের মাঝখানেই এই সেই রংলি বাজার। অপরূপ সৌন্দর্য আর নৈসর্গিক সেই সিকিমের রংলি বাজার সম্পূর্ণটা প্রায় ঘুরেই ফেলেছি। এবার আমি একটা কথা বলতে চাই, আপনারা কে কে এখানে আসবেন এবং এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি চলে যাব হাঁটতে হাঁটতে সেই আমাদের সব থেকে প্রিয় খাবার এখানকার থুকপা, ওটা এখন খেতে যাব। তো সবাই অলরেডি সামনে চলে গেছে দোকানে, তাই আমি আর দেরি না করে সামনের দিকে চলে যাচ্ছি এবং দোকানে গিয়ে সবাই একসঙ্গে ওপরে উঠবো এবং দেখতে পাবেন আমরা কে কে ছিলাম। আমি পুরোটা একাই ভিডিওটা করলাম এই রংলি বাজারটা, এবং আমরা চলে যাচ্ছি সেই দোকানে। দোকানের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, দেখতেই পাবেন। আর এই যে চারি সাইডে সব গাড়ি পার্কিং, এবং গাড়ি পার্কিংয়ের পেছনেই সেই দোকানটা। আমি চলে এসেছি এবং এই ভিডিওটা আশা করছি সবাইকে ভালো লাগবে, দেখতেই পাবেন।
এই যে সেই দোকান, এটি হোটেল। তো আমরা এই হোটেলের ভিতরে চলে যাব। আমাদের লোক অলরেডি দাঁড়িয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইউসুফ ভাই এবং বাবলি ভাবি ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা ভিতরে যাব, ওরা কথা বলছে আর আমি ভিতর থেকে গিয়ে আপনাদেরকে ভিতরে দেখাবো কি সুন্দর ভিতরটা এবং কি হচ্ছে ওখানে, আপনারা দেখতেই পাবেন। তো চলুন আমরা ভিতরের দিকে উঠে যাই। তো ফাইনালি আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং হাসি মুখেই যাচ্ছি, কারণ একটা ভালো খাবার এবং এখানকার টপ এবং সবথেকে জনপ্রিয় খাবার থুকপা, সেটাই আমরা খাবো। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন চারজন চলে এসেছে এবং আমি। তো যাই হোক, আমরা আস্তে আস্তে বসে যাব সবাই ভিতরের দিকে, ভিতরে গিয়ে বসে খাওয়া দাওয়া করে নেব। তো এইখানে একজন সিকিমের বাচ্চা কিউট মেয়েকে দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখুন কত সুন্দর, হাই তাই বলছে, বাহ খুব ভালো লাগলো আমার ওর সঙ্গে কথা বলে। আপনারাই বলুন কত কিউট। এবং আমি সত্যি কথা বলতে বাচ্চা ছেলে এবং মেয়ে সবাইকে ভালোবাসি। আর এই যে মেয়েটা, বাচ্চা মেয়েটা খুবই সুন্দর এবং ওর মা খুবই ভদ্রতাভাবে আমাদেরকে বলল যে তোমরা ছবি তুললে তুলতে পারো। তো অলরেডি আমাদের রূপা ভাবি একটা সেলফি নিচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। এই যে খুব সুন্দরভাবে একটা সেলফি নিয়ে নিল। তো আমিও একটা ভিডিও করে নিচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মানে ভালো লাগছে আর কি, এটাই বলতে চাই। যাই হোক, আমিও হাসি মুখে কয়েকটা ছবি তুলে নিলাম ওর সঙ্গে। আর এই যে তাকাও একবার, এই যে হাই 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 বলে দিল, আবারও হাই বলে দিল, ও কি কিউট। যাই হোক, আমরা আস্তে আস্তে বসে যাব। ও খুবই ভদ্রতা এবং টাটা বাই বাই। চলো এখানে আমরা অলরেডি এই যে চারজন বসে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব, আপনারা দেখতেই পাবেন। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, অনেক এখানে ব্যাপার আছে। হাই বলে দিচ্ছে। এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা এখানে কোনটা খাবো, থুকপা না থুপ্পা? সঠিক হচ্ছে থুকপা। তো এই নিয়ে আমাদের অনেক আলোচনা হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, আমিও কনফিউজ হয়ে যাচ্ছি ওদের কথা শুনে। দিয়ে সবাই এদিক ওদিক করে দেখছে, সার্চ করছে, দেখছে। এই করতে করতে আমাদের অনেকটা সময় কেটে গেছে। আর এই সময় কাটাতে একটা জিনিস ভালো হয়েছে, আমাদের এই দিকে এই আড্ডা দিতে দিতেই ওরা কিন্তু খাবার তৈরি করে ফেলেছে। তো যাই হোক, খাবারটা নিয়ে আসবে আর আমরা এই আড্ডা আলোচনা করছি, আপনারা সবাই বুঝতেই পারছেন, থুপ্পা থুক্কা থুক্কা। যাই হোক, এই আনন্দ মুহূর্তটা এইভাবেই শেয়ার করছি আপনাদের সাথে। আর খুব তাড়াতাড়ি আমরা থুকপাটা খেয়ে নিব। থুকপা, অনলি অন থুকপা, আমি লিখে দিচ্ছি।
এই স্ক্রিনে যে বানানটা দেখতে পাবেন এটা হচ্ছে আসল। তো এই নিয়ে আমাদের এখনও আলোচনা হচ্ছে। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করব, চলে এসছে খাবার। তো ফাইনালি আমরা এখন গরম গরম থুকপা খেয়ে নিব।
আমার কাছে আছে, লাগবে?
এই যে ভাপ, গরম ভাপ উঠছে, আপনারা বুঝতে পারছেন, ইস কি গরম। যাই হোক, আমি শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই থুকপাটা সত্যিই খুব সুন্দর, থুকপা খেতে খুব ভালো লাগছে। আর দুটো চামচ দিয়েই খেতে হয় এগুলো, আর এইভাবেই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। খুব গরম, তাও খাচ্ছি এই জন্যই যে আমার খেতে খুবই ভালো লাগছে। আপনারা আসলে অবশ্যই এই থুকপা এখানকার বেস্ট খাবার, সবথেকে পপুলার এবং নামি খাবার এবং দামি খাবার। যাই হোক, এটা একদম চাউমিনের মতো, আর কিছুটা আছে ভিজে পান্তা জল যেগুলো বলে আর কি,
মাংস কই? বাংলায় বলুন।
ভাঙা ভাঙা, না গোটা মাংস নেই এখানে, সব ভাঙা ভাঙা।
ও গোটা দেয়নি? আমার কাছে
অনেক কিছু আছে এখানে, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিছু
নষ্ট করে ফটো কেন?
জাস্ট আমেজিং।
মাংসর টুকরো, সঙ্গে কাঁচা পেঁয়াজ, এইসব দিয়েই আছে।
নুন ঝাল। হ্যাঁ,
যাই হোক, আমি হাসি মুখেই খাচ্ছি, সত্যিই খুব ভালো লাগছে।
এটা কিন্তু তোমার একদম কাঁচা হয়ে আছে। হুম,
সবাই খাচ্ছে এবং খুব
ও হয়ে গেল।
এগুলো সেদ্ধ করেন।
যেটা
আমি সবটাই আপনাদেরকে দেখাতে চলেছি এই জন্যেই যে আপনারা দেখুন এবং কত সুন্দর মজা কিভাবে খাচ্ছি বুঝতে পারছেন তো। তো এই জিনিসটা সত্যি খুব ভালো লাগলো খাওয়া দাওয়া করে। এবং কি বড় বড় সেই চামচগুলো এবং চাউমিনের মতন থুকপাটা সত্যি খুব ভালো লাগছে। আর একটা জিনিসই বলতে চাই, আপনারা ভিডিওটা শেষ করার আগে অবশ্যই এই ভিডিওগুলো দেখে কেউ খারাপ ভাববেন না। আগেই বলেছি অনেক ব্যাপার আছে, এটাই হচ্ছে সেই ব্যাপার।
দাও,
খাওয়া দাওয়া করছি সেগুলো আপনাদেরকে দেখাতে চলেছি।
মেলবো। নতুন খাবার খেয়েছি,
এরমভাবে আমি কোনো ভিডিওতে সেই খাওয়া দাওয়া খুব ভালোভাবে দেখাই না, তবে এই ভিডিওটা দেখাচ্ছি।
চিকেন এসেছে। থাক,
অনেক আনন্দ, আড্ডা, মজা সব কিছু হয়েছে, ওই জন্যই দেখাচ্ছি আপনাদেরকে।
না থাক, ছেড়ে দাও।
আর
দুটো চামচে খাচ্ছি। নুন ঝাল একদম ওকে, না বেশি ঝাল না কম, একদম। হুম, ওদের মুখে।
থুকপা খেতে আমার খুবই ভালো লাগলো, আপনারা আসলে অবশ্যই খাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Tata guys.